মা কি করছে এখানে? পড়ছে মা, পড়ছে।
তোমরা আমাকে Whatsapp অনেকেই বলেছো ম্যাম suggestive video দিন বা MCQ কি সাজেশন আসে, সাজেশন হতে পারে বা MCQ কি আসতে পারে তার যদি একটা ভিডিও দিতেন বা সেগুলো যদি দিতেন খুব ভালো হতো। এটা কমেন্টেও এসেছে এবং Whatsapp এসেছে। তো আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও করব, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে যে পরিমাণে ভিউজ আসে একটা ভিডিও করার পর, যে পরিমাণে ভিউজ আসে, আমি ঠিক করার এনার্জিটা পাচ্ছি না। তো তোমাদের কে রিকোয়েস্ট করব এই ভিডিওটা, এবং আমি কমিউনিটিতে যে কোয়েশ্চেনটা রেখেছি, তোমরা কতজন suggestive video চাও, MCQ suggestive কোয়েশ্চেনের ভিডিও চাও, সেই কমিউনিটি পোস্টটা এবং আজকের ভিডিও, এই ভিডিওটাতে তোমরা যদি সঠিকভাবে একটু লাইক করে দিতে পারো, মোটামুটি 100-র ওপরে লাইক করতে পারো, তাহলে আমি নিশ্চিত হব যে মিনিমাম একটা ভিউ আসার সম্ভাবনা রয়েছে। তবেই আমি ভিডিও করার একটা এনার্জি পাবো এবং ভিডিওটা করব। এটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক করো এবং ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নিশ্চয়ই অবশ্যই শেয়ার না করলে এতটা লাইক পাওয়া সম্ভব হবে না। তো তোমাদের যদি ভিডিওটা দরকার হয় যে সাজেশনের ওপর ভিডিও, তোমরা আগের যদি চ্যানেল মানে ভিডিওগুলো আমার দেখে থাকো, আগের বছরের ভিডিওগুলো যদি দেখে থাকো, দেখবে যে আমার সাজেশন কিন্তু মোটামুটি 80% আসেই। এবার তবুও এই বছর ডিপেন্ড করছে যে স্কুল কোয়েশ্চেন করছে, তারপরেও স্কুলের কোয়েশ্চেন হলেও ইম্পর্টেন্ট জিনিসের তো একটা ব্যাপার রয়েছে যে ইম্পর্টেন্ট কোন জায়গাগুলো, Economics এ কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট এবং কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, সেই সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। তো তার উপরে আমি অবশ্যই ভিডিও করব। তার জন্য যেটা বললাম যে তোমাদের সাহায্য খুব বেশি প্রয়োজন। আমি করার এনার্জি পাবো একমাত্র তোমরা যদি ভিডিও দেখো এবং ভিডিওতে লাইক করো। আজকে এইটুকুই বলছি যে আমি চেষ্টা করছি, তোমরা যদি ঠিকঠাকভাবে সেটা করে দাও, আমি নেক্সট উইকেই অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তোমাদের আমি জানি 13 তারিখ থেকে, 13ই সেপ্টেম্বর থেকে পরীক্ষা, তাই তোমাদের অবশ্যই সেপ্টেম্বর আগস্টের মাঝামাঝি তোমাদের এরকম যদি ভিডিওগুলো আসতে থাকে ভালো হবে। তো তোমাদেরকেও রিকোয়েস্ট, অবশ্যই তোমরা ভিডিওটা তোমরা চেষ্টা করো। ম্যাম আপনি Economics চ্যাপ্টার ধরে ধরে MCQ solve করে দেবেন। দেখো ধরে ধরে সব সম্ভব কিনা আমি জানি না, কারণ তোমরা তো জানোই যে আমার একটা ছোট বাচ্চা আছে, সঙ্গে আমি চেষ্টা, এতগুলো টিউশন পড়াই, আমি চেষ্টা করছি, তবুও তোমাদের অনেক ভিডিও দিয়েছি যেইগুলোতে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য প্রচুর ভিডিও দিয়েছি, চেষ্টা করে যাচ্ছি, আমি কিন্তু চেষ্টা করছি, কিন্তু এই চেষ্টাতে আমি দেখছি যে একটা ভিডিও আমি কষ্ট করে বানিয়েছি, কিন্তু তোমরা দেখছো না, তোমরা সেই 20টা 30টা ভিউ, আমি জানি Economics এর দর্শক অনেক কম, কিন্তু তারপরেও তোমরা একটুই দেখতে চাইছো না ভিডিওগুলো। আমি কি করে কোন কোন ভরসায় ভিডিওগুলো বানাতে পারি তোমরাই বলো। যে আমারও তো একটা ব্যাপার আছে যে হ্যাঁ ভিডিওটা লোকে দেখে, আমি ভিডিওটা করব, হ্যাঁ কিছু লোক অন্তত দেখবে, কিছু স্টুডেন্ট অন্তত দেখবে। সেই জায়গাতে আমি যদি দেখি যে আমি কাউকে হেল্পই করতে পারলাম না, কেউ দেখলোই না, কি করে করি বলো? হ্যাঁ নিশ্চয়ই আমি জয়দেব সরখেলের চেষ্টা করছি, জয়দেব সরখেলের বইয়ের সলভটা করে দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও যদি পরবর্তী সময় আর কোনো বই বেরোয়, পারুলের বইয়ের উত্তরগুলো করে দেওয়া আছে, সেখানেও উত্তরগুলোতে কয়েকটা সমস্যা রয়েছে, কিছু কিছু জায়গাতে ভুল আছে অথবা বুঝতে অসুবিধা আছে, অনেক প্রশ্ন আছে যেগুলোতে স্টুডেন্টরা বুঝতে পারছে না যে উত্তরটা কেন হলো। অবশ্যই আমি সেইগুলো নিয়েও ডিসকাস করবো এবং জয়দেব সরখেলের উত্তরগুলোও করে দেওয়ার চেষ্টা করব। তো সেটার জন্য অবশ্যই তোমাদেরকে বলবো, পায়েল রয় ভিডিও দেখছো, যে একটু যদি ভিউটা যদি না আসে আমি কি করে করবো বলো? এই যে একটা ভিউ আসছে দুজন চারজন, বা এই ভিডিওটা শেষ হয়ে গেলে হয়তো এক সপ্তাহের মধ্যে সেটা ভিডিওটা মানে ভিউ জানি না কতগুলো আসবে, সেটা একেবারেই তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা কতটা ভিডিওটাকে পছন্দ করছো, ভিডিওটা কতটা শেয়ার করছো তার উপরে ডিপেন্ড করছে, আর তার উপরেই ডিপেন্ড করছে যে আমি পরবর্তী সময় ভিডিওটা নিয়ে আসতে পারবো কি না। অবশ্যই চ্যাপ্টারের ভিডিও যেইভাবে দিচ্ছি, যে প্রত্যেকটা টপিক যেইভাবে বোঝাচ্ছি, আমি সেই ভিডিও নিশ্চয়ই দেবো, সেই ভিডিও আমি চেষ্টা করছি তোমাদের যাতে কনসেপ্ট ক্লিয়ার থাকে, সেই চেষ্টা আমি করে যাবো এবং ভিডিও আমি সেই ভিডিও দেবো। কিন্তু এই যে তোমাদের যে চাহিদাটা থাকে যে ম্যাম MCQ এর ভিডিওগুলো দিন, MCQ গুলো সলভ করে দিন, সেটার জন্য তো মিনিমাম আমারও তো কিছু চাহিদা থাকতে পারে, তাই না? তো আমিও তো চাইবো যে আমার ভিডিওটা একটা ভিউ হোক, একটু লাইক আসুক। কেউ লাইক করনি, ছজন ভিডিও দেখছে, এখানে কেউ ভিডিওটা লাইক করেনি, কারোর পছন্দ নয়। তো তোমরা যদি আমার ভিডিও পছন্দই না করো, কি করে নিয়ে আসবো বলো তোমাদের জন্য MCQ এর ভিডিও? দেখো এখানে আমরা যদি বড় বড় চ্যানেলগুলোও দেখি, সেখানেও কিন্তু বইপত্র পয়সা দিয়ে বিক্রি হয়। তো সেখানে আমি তোমাদেরকে ফ্রিতেই দিচ্ছি, সেই ফ্রি ভিডিওর জন্য শুধু চেয়েছি কটা লাইক, সেটাও একজন লাইক করেছো, ছজন দেখছে একজন লাইক করেছে।
ভিডিও দেখতেই পছন্দ করছে না, ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছে, 6 জন থেকে 4 জন হয়ে গেছে। মানে ম্যাম খুব একদম এই শুধু লাইক চাইছে, থাক এরকম দরকার নেই আমার ভিডিও, তাই তো, তাই জন্য বেরিয়ে যাচ্ছে। 4 জন দেখছে আর কেউ লাইক করছে না।
ফোন।
দেখা যাক কতজন লাইক করে, এবং এই ভিডিওটা তো দেওয়াই থাকবে, এই ভিডিওতে কতজন আলটিমেটলি লাইক করে। আমি বললাম যে মিনিমাম 100 জন, মিনিমাম 100টা লাইক যদি হয়, এবং আমি যে কমিউনিটি পোস্টটা দিয়েছি সেই কমিউনিটি পোস্টে মোটামুটি যদি আমি দেখি যে ওটা 70%-এর ওপরে ইয়েস এবং 100টা লাইক, তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো এবং সেটা রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবো। তার পরবর্তী সময় যে আমি ভিডিওটা দেবো সেই ভিডিওতে মিনিমাম 100টা লাইক যেন থাকে। যে আমি একটা ভিডিও দিলাম তাতে ওই ভিউ হচ্ছে 30টা 40টা ভিউ আর একটা লাইক কি দুটো লাইক, পছন্দ মানে ভিডিও দেখছি আর চলে যাচ্ছি, আমি আমার কাজটা মিটিয়ে চলে যাচ্ছি, ভিডিওতে একটা লাইক পর্যন্ত দিচ্ছি না, সত্যি বলছি একদম ভালো লাগে না। আমি 2018 সাল থেকে ভিডিও দিচ্ছি, খুব খুব ডিপ্রেস লাগে যে এত কষ্ট করে একটা ভিডিও দিলাম, স্টুডেন্টদের এতটা সুবিধা করে দিচ্ছি, তারপরে স্টুডেন্টরা পছন্দ করছে না, সেটা তো আমারও খারাপ লাগে, তাই না? তো দেখো কি কর তোমরা, একেবারেই তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি লাইক করেছি, আমার খুব দরকার, তুমি লাইক করেছো, সঙ্গে তোমার বন্ধুদের বলো লাইক করতে, বন্ধুদের শেয়ার করো। তোমার তো নিশ্চয়ই তোমার বন্ধু বান্ধব রয়েছে, তোমার তো একার নিশ্চয়ই Economics আছে এরকমটা নয়, আরও বন্ধু বান্ধব রয়েছে যারা এখনো ভিডিও দেখছে, 6 জন ভিডিও দেখছে, তাদেরও দরকার। ম্যাম ক্লাস 12-এর Economics 7টা সহায়িকা কেমন হয়? আমি 7টা সহায়িকা দেখিনি, 7টা পাবলিকেশনের সহায়িকা আমি দেখিনি, তবে যদি কেনো ক্লাস 12-এর জন্য আমি বলবো জয়দেব সরকারের সহায়িকা কিনতে পারো। যদি কেনো, আমি জয়দেব সরকারের সহায়িকাটা দেখেছি, মোটামুটি ভালো, সব রকম প্রশ্ন কভার করা হয়। তো আমি তারপরেও বলবো সহায়িকা বইয়ের কোনো প্রয়োজন নেই, বই খুঁটিয়ে পড়ো, বই থেকেই বেশি প্রশ্ন আসে। তোমরা বইয়ের যদি প্রশ্নগুলো ঠিকঠাকভাবে করে যেতে পারো, কোনো সহায়িকা বইয়ের প্রয়োজন নেই। অন্তত আমার কাছ থেকে যে যারা 90-এর উপরে পায় তারা একটাই বই ফলো করে, খুব জোর হলে দুটো, একটা জয়দেব সরকার আর একটা হচ্ছে অজয় কুমার নন্দী, এই দুটো বই ফলো করে বেশিরভাগই 90-এর উপর পেয়ে যায়, সহায়িকা বইয়ের দরকার হয় না। বাকি আর কার কি প্রশ্ন আছে? দুটো লাইক, এতক্ষণ ধরে অনেকেই দেখেছে ভিডিও, কিন্তু সেখানে মাত্র দুটো লাইক, দুটো লাইক দেখে 7 জন দেখছে, দুটো লাইক নিয়ে আমি কি করবো বলো? আমার কি করা, তোমরা বলো। তোমাদের যদি এরকমটা হতো যে আমি ভিডিও দিচ্ছি, ইউটিউব কত টাকা দেয় সেটা তো একদম নগণ্য, ছেড়েই দাও, তুমি অন্যান্য চ্যানেলগুলোও দেখতে পারো, এডুকেশন চ্যানেলগুলো, তারা সবাই কিন্তু নোটস বিক্রি করছে বা সাজেশন বই বিক্রি করছে, সবাই কিন্তু সব রকমভাবে বিজনেস করছে। তো সেই জায়গাতে আমি শুধুমাত্র তোমাদের কাছ থেকে লাইক চাচ্ছি, সেটাও পাচ্ছি না। <laughs> এইসব বলে কোনো লাভ নেই যে ম্যাম আপনি খুব কিউট, এইসব বলে কি হবে বেকার।
আমার পড়ানো বুঝতে পারলেই হবে। 5 জন দেখছে, ঠিক আছে, চলো আমার বক্তব্য আমি রেখে দিয়েছি। এবার তোমরা কি করবে একেবারেই তোমার উপর। ক্লাস 12-এর যদি MCQ video চাও সেক্ষেত্রেও আমি বলবো ক্লাস 12-এর ক্ষেত্রে তোমরাও এই ভিডিওতে এসে কমেন্ট করতে পারো, সেই কমেন্ট যদি থাকে তাহলে নিশ্চয়ই। ম্যাম Economics টা কি ভীষণ হার্ড? আমাদের স্কুলে মাত্র 7 জন Economics এর স্টুডেন্ট। তো 7 জন স্টুডেন্ট, তুমি 7 জনকে কি তাদের কি ফোন নেই, নাকি তাদের Whatsapp নেই, না তারা ফোন ইউজ করেই না, কেউ তাদেরকে তুমি সাজেস্ট করতে পারছো না ভিডিওটা? তাদেরকে তো তুমি শেয়ার করতে পারো, তাদেরকেও তো বলতে পারো, কিন্তু বলবে জানি না, স্টুডেন্টরা নিশ্চয়ই শেয়ার করে না বা বলে না, যার জন্য ভিউয়ের হালটা আমার এরকম। একজনই আজ মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে Economics এর যদি ভিডিও দেখা যায়, আমি বাদে আর হয়তো খুব খুব বেশি হলে দু একজন, কিন্তু স্টুডেন্টরা স্টুডেন্টদেরকে হেল্প করে না, যেটা বোঝা যায় যে আমি দেখেছি, আমি ইউটিউব থেকে শিখে নিয়েছি, ব্যাস বন্ধুদেরকে কেন হেল্প করবো, এই ব্যাপারটা মনে হয় রয়েছে, যার জন্য কোনোভাবেই ভিউ আসে না, কেন জানি না। আমি যদি এখন একটা সাজেশন ভিডিও দিই, সাজেশন ভিডিওতেও সেরকমই ভিউ আসে, তো দিয়ে লাভটা কি বলো? না, Economics খুব একটা কঠিন, মানে 11-12-এর জন্য খুব একটা কঠিন নয়। তোমাদের এতদিন পর্যন্ত 12-এর উচ্চ মাধ্যমিকের যে প্রশ্ন এসেছে কোনোদিনই তেমন ঘুরিয়ে আসেনি। MCQ দু একটা MCQ আর SAQ এর দু একটা কোয়েশ্চেন ঘুরিয়ে আসে এক এক নাম্বারের, কিন্তু বড় প্রশ্ন কখনোই ঘুরিয়ে আসে না ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। পরবর্তী সময় আশা করছি যে তেমন কঠিন কোয়েশ্চেন হবে না যেখানে 80 মার্কস পাওয়া যাবে না, 80 মার্কস পাওয়ার মতো সহজ কোয়েশ্চেন হয়। চলো এইটুকুই বলার ছিল, আর ভিডিও লেন্থ বড় করে শুধু শুধু লাভ নেই। তোমরা তোমাদের ব্যাপার, আমি তো বললাম কমিউনিটি পোস্টটাতেও 100টা লাইক চাই, আর এই ভিডিওটাতেও 100টা লাইক চাই। যেদিন করে দেবে নিশ্চয়ই আমি ভিডিও বানাতে শুরু করবো। চলো এইটুকুই বলার ছিল, thank you.